জমিনে আর জাহালাতের দিকে যাব না আমির জামা ডাক্তার শফিকুর রহমান সাহেবকে চমৎকার একটা প্রশ্ন করছি আপনারা শুনছেন প্রশ্নটা শুনার পরে আমি নিজে একেবারে বিশ্বাস করেন থমকে গেছি যে উত্তরটা কি দিবেন সাংবাদিক প্রশ্ন করছে যে এত বছর আপনারা তো অনেক ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করছেন কই ইসলাম তো প্রতিষ্ঠা হলো না কত কত বছর বছর ধরে ধরে কাজ কাজ করতেছে করতেছে ইসলামপন্থীরা তাইলে কি আপনাদের কর্ম পদ্ধতির ভিতরে কোনো ভুল আছে রাজনৈতিক পদ্ধতির ভিতরে কি কোনো ভুল আছে আমি সঙ্গে সঙ্গে একটা উত্তর ঠিক করলাম নিজে নিজে আমি হইলে কি উত্তর দিতাম আমি হলে সাংবাদিকের এই তাৎক্ষণাৎ প্রশ্নের উত্তর যেহেতু লাইভ অনেক টেলিভিশনে প্রশ্ন উত্তর দিতে হয় আমাদের লাইভ প্রোগ্রামগুলো যখন করি লাইভ উত্তর দিতে হয় আমি মনে মনে একটা উত্তর স্থির করলাম যে আমি হলে উত্তর কি দিতাম আমি হলে উত্তরে বলতাম যে স্বাভাবিক কবে ক্ষমতায় আমরা আসব অথবা ক্ষমতা কবে পাব এই ক্ষমতা পাওয়ার জন্য আমরা তো রাজনীতি করি না আমরা রাজনীতি করি কার জন্যে আরে কথা কয়লা কার জন্যে তো আমরা যে তো আল্লাহর জন্য করি পার্লামেন্টে কোরআন যাবে আল্লাহর জন্য আল্লাহর দিন কায়েম হবে এই চেষ্টা করার দায়িত্ব শুধু আমাদের আসসাইউ মিন্না ওয়াল ইতমামু মিন আল্লাহ চেষ্টা আমাদের পক্ষ থেকে হবে পরিপূর্ণতা যিনি দিবেন তিনি কে আমি উত্তর দিতাম এই ডক্টর শফিক রহমান সাহেব তিনি যে উত্তর দিচ্ছেন আমি সাথে সাথে অভিভূত হয়ে গেছি তিনি উত্তর দিতে গিয়ে বললেন প্রিয় ভাই আমার বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান আছে এই বিরানব্বই মুসলমানের দেশে লক্ষ লক্ষ মসজিদ থেকে মুআজ্জিন যখন আযান দিচ্ছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে যখন ডাকতেছে নামাজের দিকে আসেন ফালাহের দিকে আসেন কল্যাণের দিকে আসেন বলে যখন ডাকতেছে মুআজ্জিনের আযানের ভিতরে কি কোনো ভুল আছে মজ্জিনা আজানের ভিতরে কোন ভুল নেই মজ্জেনের ডাকার পদ্ধতির ভিতরে কোন ভুল নাই বিরানব্বই পারসেন্ট মুসলমান সবাই এটা গ্রহণ করে নেয় নাই ঠিক তদর ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা ডাকছে তাদের ডাকের ভিতরে কোন ভুল নাই যারা দূরে আছে বরং তাদের কারণে জমিনে দিন কায়েব হয় নাই কেন আজকের ফিরে মাহফিলে পরিষ্কারভাবে জেনে রাখেন আল্লাহ পাক বলছেন লা ফাসিকুন এরা শুধু ফাসিক না লা ফাসিকুন মানে নাম্বার ওয়ালা ফাসিক আজ টাকা দেখে এখনো হাজার হাজার নামাজি এমন আছে কোরানের রাজ قائم হোক একবারের জন্য তারা স্বপ্ন দেখে না ঠিক কিনা বলে আমি কি ভুল বললাম একটুখানি আজকের এই মাহফিল আল্লাহ আপনার কোরআনের রাজ কায়েমের কথা বলতিস আল্লাহ শুরু থেকে নি একটা কথাও আল্লাহ কোরআনের রাজ কায়েমের বাহিরে বলিনি আল্লাহ আপনার আয়াতের বাইরে যায়নি আল্লাহ মেহরবানি করে এই উসিলায় আল্লাহ আপনি আজকে আমাদেরকে একটু সময় হাদিয়া দেন পরে না আমি আপনি নিজের মনে করতে পারেন সত্তর রাখার তাহার যোগ পড়েন এরকম আছে না নাই আহারে কত বড় আল্লাহর ওলি হারাই ফেললাম আমরা আল্লাহ আকবার কত বড় বড় বুজুর্গ হারাই গেছে দেশ থেকে আপনি চিন্তা করছেন যারা গুমির থেকে উঠে সর্বপ্রথম জায়না মাসটা খুঁজে এরকম ওলি বুজুর খান দিন কয়জন আছে কিন্তু হল আইনি গিয়া জায়না মাস খুঁজি না কেন আপনি একটু হিসাব করেন এই ধরনের ব্যক্তিরা সত্তর আশি রাখার যদি আপনি পড়েন আপনি যদি কোরআনুল করিমের বিরুদ্ধে দাঁড়া যান এই কোরআন সরাসরি ফতোয়া দিয়েছে এ লোকটা পরিষ্কার অর্থে ফাঁসে ঠিক কিনা বলেন এরপরে আসেন প্রিয় ভাইয়ারা আমার আফা হুকুমাল কার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী এত কিছুর পরেও কি লোকরা জাহেলিয়াতের দিকে চলে যাবে আজকে যদি আপনাদের কি বলি এখনো যারা চাদাবাজির পিছনে দৌড়ান গুন্ডামি পদ্মশীর পিছনে দৌড়ান পরিষ্কার অর্থে আপনি জাহেলিয়াতের দিকে দৌড়াচ্ছেন ঠিক কিনা বলেন জাহিলিয়াতের দিকে আর দৌড়ায় কোরআন পরিষ্কার বলে দিয়েছে এত কিছুর পরেও কি লোকরা জাহিলিয়াতের দিকে যাবে এবার আপনাকে আমি প্রশ্ন করতে চাই আপনি যাবেন কোন দিকে এই কোরানের দিকে আসতে গিয়ে এই কোরানের পথে থাকতে গিয়ে বিগত দিনে যেমন বাধা এসেছে এই কোরআন প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত বাধা আসবে এই বাধা বিপত্তির সময়গুলা পার করা লাগবে আপনি তাকায় দেখেন কাদির মোল্লা রহেমাহুল্লার একটি কথা ভাইরাল হয়ে গেছে তোমরা ফাঁসির মঞ্চে আমাকে নিতে পারবে কখনো আমার চোখে পানি দেখবে না যারা আল্লাহ জমিনের দিন কায়েমের জন্য ফাঁসি রশিকে মেরে নিয়েছে যাদের ত্যাগ আর কোরবানির মধ্য দিয়ে জীবন চলে গেছে আপনি এই মানুষগুলাকে দিয়ে যিনি দিনকে বিজয়ী বানায় দিবেন তিনি আল্লাহ নবীর সাহাবিদের দিকে তাকা দেখেন আল্লাহ নবীর বিচার ব্যবস্থার দিকে তাকা দেখেন বিশ্ব নবীর নবী আমার দিন প্রচারের জন্য সাবাই কারামকে দায়িত্ব দিয়েছে একজন সাবি গিয়েছে দিনের দাওয়াত দিতে উনি নিশ্চিত জানতো আজকে আমাকে মেরে ফেলবে কাফের দাওয়াত মেনে নিবে না প্রস্তুতি নিয়ে নিয়েছেন কখন আঘাত করবে যেই মাত্র গিয়ে দাওয়াত দিয়েছেন তরবারিটা দিয়ে কাফের আঘাত করেছে রক্ত জর্জর করে যখন চেহারা বিজে যাচ্ছিল রক্ত দ্বীপ মাথার রক্তগুলা টপ টপ করে পড়ে গালগুলা বিজে যাচ্ছে দাড়ি দিয়ে টপ টপ করে ফিনকি দিয়ে যখন রক্তগুলা পড়তেছে সাহাবীর জবান দ্বীপ উচ্চা আজ বের হয়ে গেল ফুস্তু আম কাবা। ও কাবার মালিক আমার কোন ভয় নাই আমার কোন আফসোস নাই আল্লাহ নবীর অর্ডার বাস্তবায়নে এসেছি কাফের আঁকা আঘাত করেছে কাফের আঘাতে ফিনকি দিয়ে রক্ত পড়েছে আমি বিশ্বাস করি এই রক্তের কারণে যিনি আমাকে কবুল করে নিয়েছেন তিনি কি